বিশ্বব্যস্ততার মাঝে আমরাও আছি জানান দিতে গোলাগুলিতে নামল থাইল্যান্ড ও কম্বোডিয়া। যেখানে গোটা বিশ্ব রাশিয়া-ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য সংকট আর পাক-ভারত লড়াই নিয়ে মাথা ঘামাচ্ছে, ঠিক সেই সময় ভবিষ্যতের ইতিহাস বইতে জায়গা পেতে মাঠে নেমে পড়েছে দক্ষিণ এশিয়ার দুই চিরস্নেহশীল প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। এক দশক ধৈর্য ধরার পর অবশেষে তারা বুঝেছে, বিশ্বমঞ্চে আলো পেতে হলে একটু গোলাগুলি করতেই হবে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
৩ দিন ধরে চলমান সীমান্ত সংঘর্ষে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত ৩২ জন, আহত হয়েছেন আরও ১৩০ জন, আর বাস্তুচ্যুত হয়েছেন কয়েক লক্ষ মানুষ। ২০২৫ সালের মে মাসে সীমান্তের নীরবতা হঠাৎই ভাঙে এক ছোট্ট গুলির লড়াইয়ে, যেখানে প্রাণ হারান এক কম্বোডিয়ান সেনা। তবে সেটি যেন ছিল আগুনের নিচে চাপা রাখা প্রথম ধোঁয়া। তখন অনেকেই ভেবেছিল ঘটনা ছোট, তবে কূটনৈতিক পর্দার আড়ালে চলছিল এমন কিছু যা প্রকাশ্যে আসার অপেক্ষায় ছিল। মাস ঘুরতে না ঘুরতেই সেই চাপা উত্তেজনা বিস্ফোরিত হয় সরাসরি সামরিক সংঘর্ষে, আর দু দেশ যেন আচমকাই ছিঁড়ে ফেলে কূটনৈতিক ভদ্রতার মুখোশ। আজ পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে গোলাগুলির শব্দ ছাপিয়ে ওঠে প্রশ্ন, আসলে কি এটি শুধু একটি সীমান্ত দ্বন্দ্ব, নাকি বড় কোনো খেলার শুরুর সংকেত? বৃহস্পতিবার ভোরে ইতিহাস আর ভূ রাজনীতির ছায়ায় দাঁড়িয়ে থাকা এক প্রাচীন মন্দিরের পাদদেশে হঠাৎই গর্জে ওঠে আগুনের লেলিহান শব্দ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শুরু হয় রহস্যময় সংঘর্ষ, যেন শতাব্দী প্রাচীন বিরোধ আজ নিজেই জাগরণে উঠে দাঁড়িয়েছে। মুহূর্তেই লড়াই ছড়িয়ে পড়ে সীমান্তের অন্যান্য অংশে। আর শনিবার পর্যন্ত টানা তৃতীয় দিনের মতো আকাশ কাঁপিয়ে চলে গোলাগুলির আওয়াজ। থাইল্যান্ড ইতোমধ্যে নমপেন থেকে নিজ দেশের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছে এবং কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। কারণ হিসেবে জানানো হয়েছে, এক থাই সেনা সদ্যপাতা ল্যান্ডমাইনে পা হারিয়েছেন, যার জন্য তারা কম্বোডিয়ান বাহিনীকে দায়ী করছে। তবে কম্বোডিয়া এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার ৮১৭ কিলোমিটার দীর্ঘ সীমান্ত যেন শুধু মাটি নয়, স্মৃতি, মানচিত্র আর ভুল বোঝাবুঝির দীর্ঘ ইতিহাসের ফাঁদ। ১৯০৭ সালে ফরাসিরা একটি মানচিত্র এঁকে দিয়ে গিয়েছিল, যেখানে বলা হয়েছিল জল বিভাজিকা ধরে সীমান্ত চলবে। যেন ফরাসিরা তখন থেকেই বুঝে গিয়েছিল এই রেখা একদিন আগুন হয়ে উঠবে। থাইল্যান্ড পরে সেই মানচিত্রকে চ্যালেঞ্জ করে, আর তারপর শুরু হয় দুই দেশের কে কাকে বেশি ভুল বোঝে প্রতিযোগিতা। ২০০০ সালে গঠন করা হয় যৌথ সীমান্ত কমিশন। শান্তির নামে আনুষ্ঠানিক চা খাওয়ার আয়োজন, কিন্তু তেমন অগ্রগতি হয়নি।
এই দুই দেশের সীমান্ত যেন ইতিহাস, জাতীয়তাবাদ আর ভুল সময়ে মুখ ফসকে বলা মন্তব্যের এক বিস্ফোরক মিশ্রণ, যে মিশ্রণে প্রতিবারই আগুন লাগে, কিন্তু নিভানোর দায়িত্ব কেউ নেয় না। পুরনো বিরোধ সত্ত্বেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে উষ্ণ ছিল, বিশেষ করে প্রাক্তন দুই নেতা থাকসিন সিনাওয়াত্রা ও হুন সেনের বন্ধুত্বের কারণে। কিন্তু ২০২৪ সালে থাই সরকার যখন কম্বোডিয়ার সঙ্গে উপসাগরে যৌথভাবে জ্বালানি অনুসন্ধানের উদ্যোগ নেয়, তখন রক্ষণশীল মহলে ক্ষোভ ছড়ায়, বিশেষ করে কো কুত দ্বীপের নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কায়। উত্তেজনা আরও বাড়ে চলতি বছরের ফেব্রুয়ারিতে, যখন কম্বোডিয়ান নাগরিক ও সেনারা থাই নিয়ন্ত্রিত তা মোয়ান থম মন্দিরে জাতীয় সঙ্গীত গেয়ে প্রবেশ করে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আর এদিকে প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা কম্বোডিয়ার প্রেসিডেন্ট হুন সেনকে ফোন করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। সেই কথোপকথন ফাঁস হয়ে পড়ে এবং তাতে তার সেনাবিরোধী মন্তব্য ও অতিরিক্ত বিনয়ের ভঙ্গি জনরোষ সৃষ্টি করে। ফলস্বরূপ ১ জুলাই তাকে আদালত সাময়িক বরখাস্ত করে আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নেমে যায় উত্তেজনার নতুন গহ্বরে। ২৮ মের সংঘর্ষের পর শান্তির প্রতিশ্রুতি দিলেও বাস্তবে থাইল্যান্ড ও কম্বোডিয়া দুই পক্ষই সীমান্তে সেনা ও অস্ত্র জড়ো করতে ব্যস্ত। এদিকে ১৪ জুন যৌথ সীমান্ত কমিশনের আলোচনার টেবিল যেন ছিল শুধু আনুষ্ঠানিকতা, কারণ মাঠে চলছে ভিন্ন প্রস্তুতি। কম্বোডিয়া অভিযোগ তুলেছে যে বিদ্যমান আলোচনা কাঠামো অকেজো, আর তাই চারটি বিতর্কিত অঞ্চল নিয়ে তারা যাচ্ছে আন্তর্জাতিক বিচার আদালতে। তবে থাইল্যান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, আদালতের রায় তারা মানবে না, তারা সমাধান চায় কেবল দ্বিপক্ষীয় আলাপে। এদিকে বৃহস্পতিবারের সংঘর্ষের পর কম্বোডিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চিঠি দিয়ে থাইল্যান্ডের বিরুদ্ধে উস্কানিমূলক সামরিক আগ্রাসনের অভিযোগ তুলেছে। আর থাইল্যান্ডের জবাব, আলোচনা তখনই হবে যখন গুলিবর্ষণ বন্ধ হবে। উত্তেজনা এখন কথা নয়, বারুদের ভাষায় চলছে। প্রতিবেশী থাইল্যান্ডের সঙ্গে চলা সীমান্ত সংঘাত নিরসনে অবিলম্বে যুদ্ধবিরতি চায় কম্বোডিয়া। শুক্রবার জাতিসংঘে দেশটির দূত এ কথা জানান। শান্তির কথা বলা হচ্ছে, ঠিক তখনই সীমান্তে শব্দ করে উঠছে মর্টার শেল। আলোচনার টেবিলে কাগজ নড়ে না, কিন্তু বাংকারে জমে উঠছে উত্তেজনা। তবে দেখা যাক আগে শান্তি চুক্তি আসে নাকি নতুন মানচিত্র আঁকার আয়োজন। Nisha Alam, news desk, Ekushey television.